হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত পীরগাছা সুখানপুকুর হাজী হাফিজুল্লাহ জামে মসজিদের সম্মানিত কমিটির বিভিন্ন দায়িত্বে দায়িত্বশীলবৃন্দ উপস্থিত রয়েছেন, দূর দূরান্ত থেকে আগত অত্র সমাজের সম্মানিত মুসল্লিবৃন্দ, দোয়া পাবার আশায় শুরুতে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত কমিটির বিভিন্ন দায়িত্বে দায়িত্বশীলবৃন্দ উপস্থিত রয়েছেন, থেকে আগত সমাজের সম্মানিত মুসল্লিবৃন্দ, দোয়া বাবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাকের জান্নাতের বাগানে রিয়াজুল জান্নায় আসবার বসবার তৌফিক দান করলেন।
আমরা সর্বপ্রথম শ্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আল্লাহ পাক জান্নাতের বাগানে জান্নাত আসবার বসবার তৌফিক দান করলেন।
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করছি।
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করছি।
জিহ্বার যত শক্তি রয়েছে সমস্ত শক্তি প্রয়োগ করে বলছি আলহামদুলিল্লাহ।
জিহ্বার যত শক্তি রয়েছে সমস্ত শক্তি প্রয়োগ করে বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন সৈয়দুল কওলাইন ও সাকালাইন, বিশ্বনন্দিত নেতা বিশ্বনন্দিত নবী জনাবে মুহাম্মাদুর রাসূল, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাওলাইন ওয়া সাকালাইন, বিশ্ব নেতা বিশ্ব নন্দিত নবী জনাব মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদের সামনে আছে কোরআনুল কারিমের 9 নম্বর সূরা সূরাতুত তাওবার 18 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে আছি কোরআনুল কারীমে 9 নম্বর সূরা সূরাতুত তাওবার 18 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এর ওপরে এর আলোকে কোরআন সুন্নাহর আলোকে যেন আলোচনা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
এর উপরে এর আলোকে কোরআন সুন্নাহর আলোকে যেন আলোচনা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলে আমিন, বলে আমিন।
আরো জোরে বলে আমিন। আমরা এই যে আজকে জুমুয়ার দিনে এসেছি, এইটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত।
আমরা এই আজকে জুমার দিনে এসেছি, এইটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত।
কি বলেন, নিয়ামত কি না?
কি বলেন, নিয়ামত কি না?
কারণ আপনার আমার জন্য আজকে যাদের সামর্থ্য নাই, হজ করার মতো যাদের সামর্থ্য নাই, আজকের দিনটা হচ্ছে তাদের জন্য স্পেশাল, তাদের জন্য হজের দিন।
কারণ আপনার আমার জন্য আজকে যাদের সামর্থ্য নাই, হজ করার মতো যাদের সামর্থ্য নাই, আজকের দিনটা হচ্ছে তাদের জন্য স্পেশাল, তাদের জন্য হজের দিন।
সুবহানাল্লাহ বলবেন না?
অর্থ টাকা পয়সা খরচ করা ব্যতি রেখেই আপনি হজের সওয়াব বাড়ি থেকেই আপনি পাচ্ছেন, বাড়ি থেকেই আপনি পাচ্ছেন।
অর্থ টাকা পয়সা খরচ করা ব্যতি রেখেই আপনি হজের সওয়াব বাড়ি থেকেই আপনি পাচ্ছেন, বাড়ি থেকেই আপনি পাচ্ছেন।
আল্লাহ পাক কত নেয়ামত আপনার জন্য দান করেছেন, আল্লাহ পাকের জান্নাত যাওয়ার জন্য কত সহজ করে দিয়েছেন।
কত নিয়ামত আপনার জন্য দান করেছেন, আল্লাহ পাকের জান্নাত যাওয়ার জন্য কত সহজ করে দিয়েছেন।
সে আল্লাহ তাআলার আরেকবার প্রশংসা করছি।
সে আল্লাহ তাআলার আরেকবার প্রশংসা করছি,
সকলে বলছে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করলে খুশি হয় কে?
আল্লাহর প্রশংসা খুশি হয় কে?
আল্লাহই খুশি হয়। যার প্রশংসা করবেন তিনি খুশি হয় কি হয় না?
আল্লাহ খুশি হয়। যার প্রশংসা খুশি হয় কি হয় না?
একজন একটা নতুন জামা বাজার থেকে কিনে নিয়ে আসছে, আপনি যদি বলেন যে আপনার জামাটা অনেক সুন্দর, খুব ভালো মানিয়েছে, তখন বলেন তো ওই লোকটা খুশি হয় কি হয় না?
একজন একটা বাজার থেকে কিনে নিয়ে আসছে, আপনি যদি বলেন যে আপনার জামাটা অনেক সুন্দর, খুব ভালো মানিয়েছে, তখন খুশি হয় কি হয় না?
বলেন খুশি হয় কি হয় না?
খুশি হয় কি হয় না?
আর আপনি আল্লাহ তো এমন আল্লাহ যার নামের গুণকীর্তন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, খুশি হয়ে গিয়ে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দেয়।
আর আপনি আল্লাহ তো এমন আল্লাহ যার নামের গুণকীর্তন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, খুশি হয়ে গিয়ে আল্লাহ তাআলা আপনার অভাব সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রশংসা করলে অভাব অনটন দূর করে দেয় কে?
করে দেয় কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাব অনটন দূর করে দেয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাব করে দেয়, বড় বড়
বড় বড় রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো আমরা আল্লাহর প্রশংসা কম করি আর প্রশংসা করি আমরা নেতাদের।
কিন্তু আজকে তো আমরা আল্লাহর প্রশংসা কম করি, আর প্রশংসা করি কথা বলে ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক? কি নেতাদের প্রশংসা করি কি করি না?
কি নেতাদের প্রশংসা করি কি করি না?
আমরা নেতাদের প্রশংসা করি, অথচ নেতাদের প্রশংসা আপনি যতই করেন না কেন, আপনি ওখান থেকে আউট হওয়ার পরে ওই নেতা বোঝে এ আমার মুখ থেকে প্রশংসা করলো না অন্তর থেকে প্রশংসা করলো।
আমরা নেতাদের প্রশংসা করি, অথচ নেতাদের প্রশংসা আপনি যতই করেন আউট হওয়ার পরে ওই নেতা বোঝে সে আমার মুখ থেকে প্রশংসা করলো না অন্তর থেকে প্রশংসা করলো, বোঝে কি বোঝে না?
বোঝে কি বোঝে না? বলেন বোঝে কি বোঝে না?
বলেন বোঝে কি বোঝে না?
বোঝে।
বোঝে।
আপনি এমন রবের প্রশংসা করবেন যেই রব আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করবেন।
রবের প্রশংসা যেই রব জাহান্নামের আগুন থেকে মুক্ত করবেন বলেন,
সুবহানাল্লাহ বলেন। আমরা সেই রবের প্রশংসা করব।
সেই রবের প্রশংসা করব।
কি প্রশংসা করতে রাজি আছি তো সকলেই?
কি প্রশংসা করতে রাজি আছি সকলেই?
তাহলে আমরা প্রশংসা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর আল্লাহকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করবেন, আল্লাহকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করবেন, ওলি হিসেবে গ্রহণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অন্ধকার থেকে বের করে নিয়ে আল্লাহ পাকের জান্নাতি মেহমান আল্লাহ তাআলা বানিয়ে দিবেন।
আল্লাহকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করবেন, আল্লাহকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করবেন, ওলি হিসেবে গ্রহণ করবেন, সুবহানাহু ওয়া তাআলা তাকে অন্ধকার থেকে বের করে নিয়ে আল্লাহ পাকের মেহমান আল্লাহ তাআলা বানিয়ে
বলেন সুবহানাল্লাহ। পেছনের কাতারে যারা বসে আছেন এখন পর্যন্ত, আপনারা মনে হয় আপনাদের ছাত্র লাইফে আপনারা খুব দুর্বল কোয়ালিটির ছাত্র ছিলেন, কি বলেন?
পেছনের কাতারে যারা বসে আছেন এখন পর্যন্ত, আপনারা মনে হয় ছাত্র লাইফে আপনারা খুব দুর্বল কোয়ালিটির ছাত্র ছিলেন, কি বলেন?
এরকমটা কি?
এরকমটা কি?
পেছনের বেঞ্চে যখন মানে মাদ্রাসা আমরা পড়াই, আমরা যখন মাদ্রাসা পড়াই একটু খেয়াল করে দেখবেন, মাদ্রাসা পড়াইতে গিয়ে সবচাইতে দুর্বল কোয়ালিটির যে ছাত্রগুলো, যে দুষ্ট প্রকৃতির ছাত্রগুলো, এরা কিন্তু পেছনের বেঞ্চে গিয়ে বসে।
পেছনের বেঞ্চে মাদ্রাসা আমরা পড়াই, মাদ্রাসা পড়াই, খেয়াল করে মাদ্রাসা পড়াইতে গিয়ে সবচাইতে দুর্বল কোয়ালিটির যে ছাত্রগুলো, যে দুষ্ট প্রকৃতির ছাত্রগুলো, এরা কিন্তু পেছনের বেঞ্চে গিয়ে বসে।
কি হুজুর, তাই না?
কি হতো তাই না?
এখানে হুজুর আছে মাদ্রাসার হুজুর, উনি দীর্ঘদিন পড়িয়েছেন, ছাত্রদের পড়িয়েছেন, আমরাও পড়াচ্ছি, আমরাও জানি যে দুর্বল কোয়ালিটির যারা ইমানদার, দুর্বল কোয়ালিটির ইমানদারেরা কিন্তু পেছনে বসে।
এখানে হুজুর আছে মাদ্রাসার দীর্ঘদিন পড়িয়েছেন, আমরা জানি যে দুর্বল কোয়ালিটির যারা ইমানদার, দুর্বল কোয়ালিটির ইমানদাররা কিন্তু পিছনে বসে।
কথা বলেন ঠিক না বা ঠিক?
বলে ঠিক না ঠিক?
সামনের কাতার আর পিছনের কাতার কি এক?
সামনের কাতার আর পিছনের কাতার কি এক?
হ্যাঁ, সামনের নেতার মর্যাদা আর নেতার যারা অনুসারী তাদের মর্যাদা কি এক?
হ্যাঁ, মর্যাদা আর নেতার যারা মর্যাদা কি এক?
বলেন একই কি না?
বলেন একই কি না?
এই জন্য আগে যারা আসবেন অবশ্যই আগের কাতারে আপনারা বসবেন।
এই জন্য আগে যারা অবশ্যই আগের কাতারে আপনারা সম্মান বাড়িয়ে দিবেন কে?
সম্মান বাড়িয়ে দিবেন কে? বলেন সম্মান বাড়িয়ে দিবেন কে?
বলেন সম্মান বাড়িয়ে দিবেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান বাড়িয়ে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান বাড়িয়ে দিবেন।
এই জন্য আমরা চাই না দুর্বল ইমানদার আমরা কেউ হতে চাই না, আমরা সবল ইমানদার হতে চাই।
এই জন্য আমরা চাই না দুর্বল ইমানদার কেউ হতে চাই না, আমরা সবল ইমানদার হতে চাই।
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, ওয়াজ শোনার পরেও, আলোচনা শোনার পরেও যারা পেছনের কাতারে বসে থাকবে, আমার
হ্যাঁ, শোনার পরেও, আলোচনা শোনার পরে যারা পিছনের কাতারে বসে থাকবে, আমার
মনে হয় তারা আসলে অরিজিনালি দুর্বল কোয়ালিটির মুসল্লি।
মনে হয় তারা আসলে অরিজিনালি দুর্বল কোয়ালিটির মুসল্লি।
কি বলেন?
কি বলেন?
সামনের কাতারে বসতে হবে, সে যুবক হোক, যারা আগে আসবে যুবকরা আগে বসতে হবে, যুবকরা আগে আসবে, আগে বসবে।
সামনের কাতারে বসতে হবে, যারা আগে আসবে যুবকরা আগে বসতে হবে, যুবকরা আগে আসবে আগে বসবে।
কি বলেন?
কি বলেন?
তাদের বসার দরকার আছে না নাই?
তাদের বসার দরকার আছে না নাই?
তাদের বসার দরকার আছে। আগে জায়গা কেউ ছাড়ি দেবে না কেউ।
আগে জায়গা কেউ ছাড়ি দেবে না কেউ।
হাসরের ময়দানে যদি জান্নাতে যাওয়ার কথা বলে যে আগের কাতারে যারা আছো তারা জান্নাতে চলে যাও, কি করবে বলেন?
হাসরের ময়দানে যদি জান্নাতে যাওয়ার কথা বলে আগের কাতারে যারা আছে তারা জান্নাতে চলে যাও, কি করবে বলেন?
আগে যাবে না? কেউ কি স্যাক্রিফাইস করবে?
আগে যাবে না? কেউ কি স্যাক্রিফাইস করবে?
কোনো যুবক কি স্যাক্রিফাইস করবে সেদিন?
স্যাক্রিফাইস করবে সেদিন?
হ্যাঁ, কোনো যুবক স্যাক্রিফাইস করবে না, আগেই দৌড় মারবে।
হ্যাঁ, আগেই দৌড় মারবে।
তো এই জন্য আমরা আলোচনার প্রারম্ভে কিন্তু এই আলোচনাগুলো করতেছি, যে আগে আসবে সে আগে বসবে।
এই জন্য আমরা আলোচনার প্রারম্ভে কিন্তু এই আলোচনাগুলো করতেছি, যে আগে আসবে সে।